এক নজর তোমায় দেখিলে, এক নজর তোমায় দেখিলে ঠান্ডা হইতো আমার মন প্রাণ, তোমায় না দেখিলে বাসে না রে ফওরাওয়ান। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ও আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাসে না রে ফওরাওয়ান। ও আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাসে না রে ফওরাওয়ান। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। যেই জ্বালা মোর অন্তরে জহলে গো মুর্শিদ, অন্তরে জলে সেই জ্বালা কি ঠান্ডারে হবে মুর্শিদ জলে ডুব দিলে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। এক নজর তোমায় দেখিলে, এক নজর তোমায় দেখিলে ঠান্ডা হয়তো আমার মন প্রাণ, তোমায় না দেখিলে বাসে না রে ফওরাওয়ান। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। কি নাম লইয়া ডাকলে রে আল্লাহ ক্ষমা দিবা বান্দা রে, কি নাম লইয়া ডাকবো তোমারে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। কি নাম লইয়া ডাকলে রে আল্লাহ ক্ষমা দিবা বান্দা রে, কি নাম লইয়া ডাকবো তোমারে। মাশাআল্লাহ, আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা, ও কি নাম লইয়া ডাকবো তোমারে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
গুনার বোঝা মাথায় লইয়া আইলাম মাহফিলে গো আল্লাহ, আইলাম মাহফিলে, দয়া কইরা মাফ কইরা দাও আমার নবীর খাতিরে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া আইলাম মাহফিলে গো আল্লাহ, আইলাম মাহফিলে, দয়া কইরা মাফ কইরা দাও আমার নবীর খাতিরে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমরার গুনাহ মাফ না কইরা, আমরার গুনাহ মাফ না কইরা কবর দেশে নিও না, কি নাম লইয়া ডাকবো তোমারে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা, ও কি নাম লইয়া ডাকবো তোমারে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। কি নাম লইয়া ডাকলে রে আল্লাহ, কি নাম লইয়া ডাকলে রে আল্লাহ, ক্ষমা দিবা বান্দা রে, কি নাম লইয়া ডাকবো তোমারে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা, ও কি নাম লইয়া ডাকবো তোমারে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। যেই জ্বালা মোর অন্তরে জহলে গো মুর্শিদ, অন্তরে জলে, সেই জ্বালা কি ঠান্ডার হবে জলে ডুব দিলে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। যেই জ্বালা মোর অন্তরে জহলে গো মুর্শিদ, অন্তরে জলে, সেই জালা কি ঠান্ডারে হবে মুর্শিদ জলে ডুব দিলে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এক নজর তোমায় দেখিলে, এক নজর তোমায় দেখিলে ঠান্ডা হইতো আমার মন প্রাণ, তোমায় না দেখিলে বাসে না রে ফওরাওয়ান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাসে না রে ফওরাওয়ান। ও আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাসে না রে ফওরাওয়ান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। যেই জ্বালা মোর অন্তরে জহলে গো মুর্শিদ, অন্তরে জলে সেই জ্বালা কি ঠান্ডারে হবে মুর্শিদ জলে ডুব দিলে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এক নজর তোমায় দেখিলে, এক নজর তোমায় দেখিলে ঠান্ডা হয়তো আমার মন প্রাণ, তোমায় না দেখিলে বাসে না রে ফওরাওয়ান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ও আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাসে না রে ফওরাওয়ান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখাই ইয়ার রূপের ঝলক, দেখাই ইয়ার রূপের ঝলক, মন কইরাছে উদাসী প্রাণ মুর্শিদ তোমার মুখের হাওয়াসি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি কে মনে ভুলিব গো প্রাণ মুর্শিদ তোমার মুখের হাওয়াসি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখাই ইয়ার রূপের ঝলক, দেখাই ইয়ার রূপের ঝলক, মন কইরাছে উদাসী প্রাণ মুর্শিদ তোমার মুখের হাওয়াসি। মাশাআল্লাহ আল্লাহ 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 আমি কে মনে বলিব গো প্রাণ মুর্শিদ তোমার মুখের হাসি। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে নিয়ে দোয়া করলাম, আপনাদেরকে নিয়ে আল্লাহর জিকির করলাম, আপনার কি কষ্ট পেয়েছেন?
আপনাদেরকে নিয়ে দোয়া করলাম, আপনাদেরকে নিয়ে আল্লাহর জিকির করলাম। আপনারা কি কষ্ট পেয়েছেন?
এই মোনাজাতে, এই দোয়াতে আপনারাও কেঁদেছেন, আমিও কেঁদেছি, আমিও কেঁদেছি, আমিও চোখের পানি ছেড়েছি, আপনারাও কেঁদেছেন।
এই মোনাজাতে, এই দোয়াতে আপনারাও কেঁদেছেন, আমিও আমিও কেঁদেছি, আমিও চোখের পানি ছেড়েছি, আপনারাও কেঁদেছেন।
বাবা, আমার আল্লাহ কান্দুন্যা মানুষকে ভালোবাসে।
বাবা, আমার আল্লাহ কান্দুন্যা মানুষকে ভালোবাসে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলছেন তোমরা কম কম করে হাসো আর বেশি বেশি করে কাঁদো।
আল্লাহ বলছেন তোমরা কম কম করে হাসো আর বেশি বেশি করে কাঁদো।
কি বলছেন? তোমরা কম কম করে হাসো আর বেশি বেশি করে কাঁদো।
কি বলছেন? তোমরা কম কম করে হাসো আর বেশি বেশি করে কাঁদো।
জোর বলুন সুবহানাল্লাহ। তো আপনারা কেঁদে কেঁদে আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছেন, আল্লাহর জিকির করেছেন, আপনাদের শান্তি লাগছে না অশান্তি লাগছে?
তো আপনারা কেঁদে কেঁদে আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছেন, আল্লাহর জিকির করেছেন, আপনাদের শান্তি লাগছে না অশান্তি লাগছে?
আরো জোরে বলুন, শান্তি না অশান্তি?
আরো জোরে বলুন, শান্তি না অশান্তি?
তো আমরা সবাই উচ্চ আওয়াজে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
আমরা সবাই উচ্চ আওয়াজে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
বদ্রগাছা কবরবাসীর স্মরণে মরহুম আয়েত আলী, মরহুম আবু মিয়া, মরহুম পাঞ্জত আলী, মরহুম মোতালিম ফকির, তাদের তাহাদের বংশ বংশধরের স্মরণে এবং কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় স্থান বদ্রগাছা পূর্বপাড়া ঈদগাহ এই ময়দানে এ দ্বিতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, ধন্যমায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়া, আল্লাহ বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন।
বদ্রগাছা কবরবাসীর স্মরণে মরহুম আয়াত আলী, মরহুম আবু মিয়া, মরহুম পাঞ্জত আলী, মোতালিম ফকির, তাদের তাহাদের বংশ বংশধরের স্মরণে এবং কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় স্থান বদ্রগাছা পূর্বপাড়া ঈদগাহ এই ময়দানে এই দ্বিতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি ধন্যমায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়া, আল্লাহ বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন।
আরো সবাই জবান খুলে বলি আমিন।
আরো সবাই জবান খুলে বলি আমিন।
আজকের এই মাহফিলের যিনি সম্মানিত সহসভাপতি, ধন্যমায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ আব্দুর রহিম মিয়া, আল্লাহ বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন।
আজকের এই মাহফিলের যিনি সম্মানিত সহসভাপতি ধন্যমায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ আব্দুর রহিম মিয়া, আল্লাহ বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন।
বাজান হায়াত দেওয়ার মালিককে একটু কথা বলুন, হায়াত দেওয়ার মালিক কে?
বাজান হায়াত দেওয়ার মালিক, কথা বলুন, হায়াত দেওয়ার মালিক কে?
আসমানের মালিক কে?
আসমানের মালিক কে?
জমিনের মালিক কে?
জমিনের মালিক কে?
আজকের এই মাহফিলের যিনি সম্মানিত প্রধান বক্তা, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী,
আজকের এই মাহফিলের যিনি সম্মানিত প্রধান বক্তা, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী,
ধন্য মায়ের ধন্য সন্তান আলহাজ মুফতি মোহাম্মদ
ধন্য মায়ের ধন্য সন্তান আলহাজ মুফতি মোহাম্মদ
নাজমুস সাদাত ফয়েজি সাহেব,
নাজমুস সাদাত ফৈজি সাহেব,
আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন।
আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন।
আরো সবাই জবান খুলে বলি আমিন।
আরো সবাই জবান খুলে বলি আমিন।
আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি গুনাহগার আপনাদেরকে আবারও সালাম দিচ্ছি।
আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি গুনাহগার আপনাদেরকে আবারও সালাম দিচ্ছি।
আমার সালাম আপনারা গ্রহণ করুন।
আমার সালাম আপনারা গ্রহণ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাজান, আজকের এই মাহফিলে আমাদেরকে আসার সুযোগ কে দিলেন?
বাজান, আজকের এই মাহফিলে আমাদেরকে আসার সুযোগ কে দিলেন?
একটু কথা বলতে হবে, কে দিলেন?
কথা বলতে হবে, কে দিলেন?
বসার সুযোগ কে দিলেন?
বসার সুযোগ কে দিলেন?
নবীর মহাব্বতে দুরূদ শরীফ পড়লেন, এই শক্তিটা কে দিলেন?
নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়লেন, এই শক্তিটা কে দিলেন?
আমি চিন্তা করে দেখেছি, একটা মানুষ পরিপূর্ণভাবে সুস্থ থাকা, ভালো থাকা, সেটাও একটা নিয়ামত।
আমি চিন্তা করে দেখেছি, একটা মানুষ পরিপূর্ণভাবে সুস্থ থাকা, ভালো থাকা, সেটাও একটা নিয়ামত।
জোরে বলুন, কথা ঠিক কিনা?
জোরে বলুন, কথা ঠিক কিনা?
একটা মানুষ পরিপূর্ণভাবে সুস্থ থাকা, ভালো থাকা, সেটাও বড় একটা নিয়ামত।
একটা মানুষ পরিপূর্ণভাবে সুস্থ থাকা, ভালো থাকা, সেটাও বড় একটা নিয়ামত।
আমার বাবারা বন্ধুরা, এই সুস্থ অবস্থা, ভালো অবস্থা যে আপনারা এই জান্নাতের বাগানে বসতে পারলেন, এতে খুশি না বেজার?
আমার বাবারা বন্ধুরা, এই সুস্থ অবস্থা, ভালো অবস্থা যে আপনারা এই জান্নাতের বাগানে বসতে পারলেন, এতে খুশি না বেজার?
একটু কথা বলেন, খুশি না বেজার?
একটু কথা বলেন, খুশি না বেজার?
কারা কারা খুশি একটু হাত তুলেন তো দেখি।
কারা কারা খুশি একটু হাত তুলে দেখি।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আল্লাহর ওলি যেখানে, মিলাদ কিয়াম যেখানে, সুদ ঘুষ যেখানে, নামান। আমার বাবারা বন্ধুরা,
আমার বাবারা বন্ধুরা,
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
আপনাদেরকে আমাদেরকে অসংখ্য অসংখ্য নিয়ামত দিয়েছেন।
আপনাদেরকে আমাদেরকে অসংখ্য অসংখ্য নিয়ামত দিয়েছেন।
আমার বাবারা বন্ধুরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমার কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে?
আমার বাবারা বন্ধুরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমার কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে?
আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দারে, তোমরা যদি আমার নিয়ামত গণনা করো, আমার নিয়ামত গইনা শেষ করা তোমাদের দ্বারা সম্ভব হবে না।
আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দারে, তোমরা যদি আমার নিয়ামত গণনা করো, আমার নিয়ামত গইনা শেষ করা তোমাদের দ্বারা সম্ভব হবে না।
জোরে বলুন, কথা ঠিক কিনা?
জোরে বলুন, কথা ঠিক কিনা?
ভদ্রগাছা গ্রামের মানুষ, আল্লাহ আমাদেরকে নিয়ামত কম দিছে না বেশি দিছে?
ভদ্রগাছা গ্রামের মানুষ, আল্লাহ আমাদেরকে নিয়ামত কম দিছে না বেশি দিছে?
একটু কথা বলেন, কম দিছে না বেশি দিছে?
একটু কথা বলেন, কম দিছে না বেশি দিছে?
আমার বাবারা বন্ধুরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে বড় একটা নিয়ামত দিলেন।
আমার বাবারা বন্ধুরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে বড় একটা নিয়ামত দিলেন।
জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ, জবানটা খুইলা বলেন আল্লাহু আকবার।
জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ, জবানটা খুইলা বলেন আল্লাহু আকবার।
হুজুর, এত বড় নিয়ামত আবার কি?
আবার কি?
এত বড় নিয়ামতটা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে মায়া কইরা, মোহব্বত কইরা, ভালোবাসা গো আখিরি জামানার নবীর উম্মত বানাইছে।
এত বড় নিয়ামতটা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে মায়া কইরা, মোহব্বত কইরা, ভালোবাসা গো আখিরি জামানার নবীর উম্মত বানাইছে।
এই নিয়ামতটা কি ছোট না বড়?
এই নিয়ামতটা কি ছোট না বড়?
একটু কথা বলেন, ছোট না বড়?
একটু কথা বলেন, ছোট না বড়?
এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইছে,
আল্লাহ আমরারে বানাইছে,
যেই মায়ার নবী, নূরের নবী, দু জাহানের বাদশা নবী, কুল কায়নাতের নবী মুহাম্মদ আহমদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইজ মদিনাতে শুয়া শুয়া গো উম্মতি উম্মতি বইলা কান্দে।
যেই মায়ার নবী, নূরের নবী, জাহানের বাদশা নবী, কুল কায়নাতের নবী মুহাম্মদ আহমদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইজ মদিনাতে শুয়া শুয়া উম্মতি উম্মতি বইলা কান্দে।
জোরে জোরে কইতেন না সুবহানাল্লাহ।
জোরে জোরে কইতেন সুবহানাল্লাহ।
আমরা সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার।
আমরা সবাই জবান খুলে বলি
বাজান, আল্লাহ যে আমরা নবীর উম্মত বানাইছে, এই নিয়ামতটা কি ছোট না বড়?
বাজান, আল্লাহ যে আমরা নবীর উম্মত বানাইছে, এই নিয়ামতটা কি ছোট না বড়?
একটু কথা বলেন, ছোট না বড়?
একটু কথা বলেন, ছোট না বড়?
এমন নবীর উম্মত আল্লাহ আমরা বানাইছে,
এমন নবীর উম্মত আল্লাহ আমরা বানাইছে,
যেই মায়ার নবী, যেই দ্বীনের নবী, যেই নূরের নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া কোনো বাইসাব জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
যেই মায়ার নবী, যেই দ্বীনের নবী, যেই নূরের নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া কোন ভাইসাব জান্নাতে যাওয়া সম্ভব হবে না।
জোরে জোরে কন্যা বাজান, কথা ঠিক কি না?
জোরে জোরে কন্যা বাজান, কথা ঠিক কি?
কইও, আল্লাহ আমরারে এমন নবীর উম্মত বানাইছে যেই নবীরে আমার আল্লাহ নিজেই সম্মান দিছে।
কইও, আল্লাহ আমরারে এমন নবীর উম্মত বানাইছে যেই নবীরে আমার আল্লাহ নিজেই সম্মান দিছে।
আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আর জোরে জোরে সুবহানাল্লাহ।
আল্লাহ আমরারে এমন নবীর উম্মত বানাইছে যেই নবীরে গাছে চিনে।
আল্লাহ আমরারে এমন নবীর উম্মত বানাইছে যেই নবীরে গাছে চিনে।
কি আপনাদের বিশ্বাস হয় কি হয় না?
আপনাদের বিশ্বাস হয় কি হয় না?
আল্লাহ আমরারে এমন নবীর উম্মত বানাইছে যেই নবীরে মাছে চিনে।
আল্লাহ আমরারে এমন নবীর উম্মত বানাইছে যেই নবীরে মাছে চিনে।
আল্লাহ আমরারে এমন নবীর উম্মত বানাইছে যেই নবীরে গাছে চিনে, মাছে চিনে, জংলার হরিণও চিনে।
আল্লাহ আমরারে এমন নবীর উম্মত বানাইছে যেই নবীরে গাছে চিনে, মাছে চিনে, জংলার হরিণ চিনে।
জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ।
জবানটা খুইলা কইতেন সুবহানাল্লাহ।
সবাই জবানটা খুইলা বলি আল্লাহু আকবার।
সবাই জবানটা খুইলা আল্লাহু আকবার।
আমার বাবারা বন্ধুরা রে,
আমার বাবারা
এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইছে, যেই নবীর মোহাব্বত করলে, যেই নবীরে তাজিম করলে, যেই নবীরে সম্মান করলে আমার মাওলা খুশি হইয়া যায়।
এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইছে। যেই নবীর মহব্বত করলে, যেই নবীর তাজিম করলে, যেই নবীর সম্মান করলে আমার মাওলা খুশি হইয়া যায়।
সবাই আমার সাথে সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই আমার সাথে সাথে পড়ুন, বিসমিল্লাহির
একটু মায়া কইরা পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম।
মায়া কইরা পড়ুন,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার।
সবাই জবানটা খুলে আল্লাহু আকবার।
বাজান, ঘোষণা কার,
বাজান, ঘোষণা কার,
সিদ্ধান্ত কার?
সিদ্ধান্ত কার?
আমার আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার আল্লাহ এই আয়াতে বলতেছেন, হে নবী, হে হাবিব, আমি আপনাকে সমস্ত জগতের জন্য রহমত করে প্রেরণ করেছি।
আমার আল্লাহ এই আয়াতে বলতেছেন, হে নবী, হে হাবিব, আমি আপনাকে সমস্ত জগতের জন্য রহমত করে প্রেরণ করেছি।
জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ, জবানটা খুইলা কইতেন না আল্লাহু আকবার।
জবানটা খুইলা কইতেন সুবহানাল্লাহ, জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার।
বাজান রে, আমার নবী রহমতরা ছোট না বড়?
বাজান রে, আমার নবী রহমতরা ছোট না বড়?
কথা কয় না, ছোট না বড়?
কথা কয় না, ছোট না বড়?
রহমতের ভান্ডার গো নবী, উম্মতের কান্ডারি গো নবীজি তুমি, উম্মতের কান্ডারি, কোন রহমতের ভান্ডার গো নবী, কোন রহমতের ভান্ডার গো নবী, উম্মতের কান্ডারি গো নবীজি তুমি, উম্মতের কান্ডারি।
রহমতের ভান্ডার গো নবী, উম্মতের কান্ডারি গো নবীজি তুমি, উম্মতের কান্ডারি, কোন রহমতের ভান্ডার গো নবী, কোন রহমতের ভান্ডার গো নবী, উম্মতের কান্ডারি গো নবীজি তুমি, উম্মতের কান্ডারি।
হাসর বেলায় পার করিবেন গো নবী, উম্মত স্বীকার করে গো নবী, ওগো নবী নবী উলাম্বিয়া, কন্যায় গো নবী নবী উলাম্বি, আপনার জন্য বানাইল গো
হাসর বেলায় পার করিবেন গো নবী, উম্মত স্বীকার করে গো নবী, ওগো নবী নবী উলাম্বিয়া, নবী নবী উলাম্বিয়া, আপনার জন্য বানাইল
নবী, সারাটা দুনিয়া গো নবী, ওগো নবী নবী উলাম্বিয়া কন্যা গো নবী নবী উলাম্বি, আপনার জন্য সাজাইল গো নবী সারাটা দুনিয়া গো নবী, ওগো নবী নবী উলাম্বিয়া। সবাই জবানটা কইলা কইতেন না ইয়া রাসূলুল্লাহ।